মন্দের ওপর ভালোর জয়, অন্ধকারের ওপর আলোর বিজয়, এটাই মূলত দীপাবলির কারণ। এই মুহূর্তে শুধু ভারতে নয়, গোটা বিশ্বেই কি উচিত দীপাবলি উদযাপন করার? কারণ মন্দ বা খারাপ যা কিছু, তার ওপরে কি একটু একটু করে দখল নিচ্ছে ভালো। অন্ধকার ঘুচে গিয়ে পূবের কোণে উদ্ভাসিত হচ্ছে আলোর ছটা। সে কারণেই কি ভয় পাচ্ছে পাকিস্তান, ভুল বকছে বাংলাদেশ, আর নিজের দেশেই চাপ বাড়ছে ওই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ওপর। অন্যদিকে আবার ভূ রাজনৈতিক প্রেক্ষাপটে গুরুত্ব বাড়ছে ভারতের। হুমকি ভয়কে উপেক্ষা করে ভারতের পাশে দাঁড়াচ্ছেন বিশ্বের বহু রাজনৈতিক ব্যক্তিত্ব, কূটনৈতিক বিশেষজ্ঞ। এ সব কিছুই কি কাকতালীয়, নাকি অন্ধকারের ওপর আলোর জয়? আপনারা দেখতে শুরু করেছেন এডিটার্স ডায়েরি। আমি ভাস্কর দত্ত, আপনাদেরকে আরও একটি নতুন এপিসোডে স্বাগত জানাই। দেশ জুড়ে পালিত হচ্ছে দীপাবলি, আলোয় আলোয় আলোকিত শহর থেকে গ্রাম। রাবণ বধ করে 14 বছর পর ভগবান শ্রীরাম যখন অযোধ্যায় ফিরে আসেন, তখন জনগণ প্রদীপ জ্বালিয়ে তাদের স্বাগত জানায়, যা মূলত দীপাবলির মূল কারণগুলোর মধ্যে অন্যতম। আবার অন্য একটি মত বলে ভগবান শ্রীকৃষ্ণ নরকাসুরকে বধ করে 16,100 জন রাজকন্যাকে উদ্ধার করেছিলেন। সেই জয়ের প্রতীক হিসেবেই দীপাবলি পালন করা হয়। তবে শুধু হিন্দু বা ওই সনাতন ধর্মে নয়, জৈন ধর্মেও দিনটিকে তাদের 24তম তীর্থঙ্কর মহাবীর মোক্ষ বা নির্বাণ লাভের দিন হিসেবে স্মরণ করা হয়। আবার শিখ ধর্মে দিনটিকে মুঘল সম্রাট জাহাঙ্গীরের হাত থেকে শিখদের ষষ্ঠ গুরু গুরু হরগোবিন্দের মুক্তির স্মরণে বন্দিছোড় দিবস হিসেবে পালন করা হয়। এক কথায় সব ক্ষেত্রেই খারাপের ওপর ভালোর জয় হিসেবে পালিত হয় এই আলোর উৎসব। আর এই উৎসবের দিনই কি দ্বিতীয় পর্যায়ের অপারেশন সিঁদুরের ইঙ্গিত দিলেন প্রধানমন্ত্রী Narendra Modi? সোমবার গোয়া উপকূলে ভারতীয় নৌবাহিনীর কর্মীদের সঙ্গে ভারতের তৈরি বিমানবাহী রণতরী আইএনএস বিক্রান্তে চড়ে দীপাবলি উদযাপন করেছেন প্রধানমন্ত্রী Narendra Modi. এদিন ভারতীয় নৌসেনা কর্মীদের প্রতি বক্তব্য রাখতে গিয়ে প্রধানমন্ত্রী জানিয়েছেন, আইএনএস বিক্রান্ত পাকিস্তান জুড়ে কাঁপুনি ধরিয়ে দিয়েছিল, তাদের রাতের ঘুম উড়িয়ে দিয়েছিল। আপনাদের মনে আছে নিশ্চয়ই যে অপারেশন সিঁদুরে ভারতের নৌসেনা সরাসরি অংশ নেয়নি, তবে নৌসেনার আতঙ্কে করাচিবাসীর রক্ত একেবারে হিম হয়ে গিয়েছিল। প্রধানমন্ত্রী জানান, আমাদের ব্রহ্মোস এবং আকাশের মতন ক্ষেপণাস্ত্রগুলো ওই অপারেশন সিঁদুরে তাদের সক্ষমতা প্রমাণ করেছে। ব্রহ্মোসের নাম এমন যে কিছু লোক এখন ওই ব্রহ্মোস আসছে শুনেই চিন্তিত হয়ে পড়েন। এই মন্তব্যের পরেই প্রধানমন্ত্রীর স্মিত হাসি অত্যন্ত তাৎপর্যপূর্ণ।
साथियों, हमारी ब्रह्मोस और आकाश जैसी मिसाइलों ने ऑपरेशन सिंदूर में भी अपनी क्षमता साबित की है। ब्रह्मोस को तो नाम ही ऐसा है कि सुनते ही कई लोगों को चिंता हो जाती कि ब्रह्मोस आ रहा है क्या।
বলতে কোনো বাধা নেই যে নাম না করলেও প্রধানমন্ত্রীর নিশানা যে সোজা ওই পাকিস্তানের দিকে, তা বুঝতে কোনো বিরাট বিশারদের প্রয়োজন হয় না। এই মুহূর্তে অনেক দেশই ব্রহ্মোস কিনতে চাইছে। ভারত সশস্ত্র বাহিনীর জন্য অস্ত্র ও সরঞ্জাম রপ্তানি করার ক্ষমতা তৈরি করছে। প্রধানমন্ত্রী জানান, গত 11 বছরে ভারতের প্রতিরক্ষা উৎপাদন 3 গুণেরও বেশি বেড়েছে। 2014 সাল থেকে নৌবাহিনী ভারতীয় শিপইয়ার্ড থেকে 40টিরও বেশি দেশীয়ভাবে নির্মিত যুদ্ধ জাহাজ এবং সাবমেরিন পেয়েছে। বিশ্বের শীর্ষ প্রতিরক্ষা রপ্তানিকারক দেশগুলোর মধ্যে ভারতের জায়গা তৈরি করাই লক্ষ্য বলে জানিয়েছেন প্রধানমন্ত্রী। দুদিন আগেই কেন্দ্রীয় প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং জানিয়েছিলেন, ব্রহ্মসের নিশানায় রয়েছে পাকিস্তানের প্রতিটি ভূখণ্ড। তারপর প্রধানমন্ত্রীর এই অবস্থান অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলেই মনে করা হচ্ছে। তবে কি অপারেশন সিঁদুরের দ্বিতীয় পর্যায়ে আসন্ন, নাকি পাকিস্তানকে বারবার মনে করিয়ে দেওয়া হচ্ছে যে অপারেশন সিঁদুর শেষ হয়নি, আপাতত স্থগিত হয়েছে মাত্র? ওই আমেরিকার পৃষ্ঠপোষকতায় তারা যতই লাফাক না কেন, ভারতের বিরুদ্ধে কোনো চক্রান্ত করলে তার ফল যে ভালো হবে না, সেটাই বুঝিয়ে দেওয়া হচ্ছে ওই ইসলামাবাদকে। এই মুহূর্তে পাকিস্তানের যা অবস্থা, তাতে যদি তারা তাদের দেশে ওই আশ্রয়প্রাপ্ত জঙ্গি সংগঠনগুলোকে নিয়ন্ত্রণ করতে না পারে, তবে উভয় সংকটে পড়তে হবে তাদের। আফগানিস্তানের তালিবানরা এমনিতেই রাগে ফুঁসছে, যে কোনো দিন বড়সড় হামলা চালাতে পারে তারা। আর এর মধ্যে যদি ভারতের বিরুদ্ধে ষড়যন্ত্র করে ইসলামাবাদ, তবে তা যে ওই যুদ্ধের সমান হবে তা বলাই বাহুল্য। আর তখন ওই মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পও তাদের বাঁচাতে পারবে না, কারণ ক্রমেই ট্রাম্পের বিরুদ্ধে তার নিজের দেশেই ক্ষোভ আছড়ে পড়ছে। রবিবার আমেরিকা জুড়ে পথে নেমেছিল সেখানকার সাধারণ মানুষ। ট্রাম্পকে রীতিমতো ফ্যাসিবাদী আখ্যা দিয়েছে তার নিজের দেশের লোকেরাই। রবিবারই সে তথ্য আপনাদের সামনে আমরা তুলে ধরেছি। এবার নয়াদিল্লির পাশে দাঁড়ালেন ভারতের নিযুক্ত প্রাক্তন মার্কিন রাষ্ট্রদূত এরিক গারসেট্টি। রাশিয়ার থেকে তেল কেনার ইস্যুতে মার্কিন শুল্কের বিরোধিতা করেছেন এরিক। তিনি সাফ জানিয়েছেন, ভারতের ওপর ট্রাম্পের নিষেধাজ্ঞাগুলি ভুল।
মূল্যসীমার অধীনে রাশিয়ান তেল কিনে ভারত আসলে ওই ইউরোপ এবং আমেরিকার অনুরোধ অনুযায়ী কাজ করেছে। তারপর ওই ট্রাম্প এসে দাবি করেছেন যে ভারত রাশিয়ান যুদ্ধ যন্ত্রকে অর্থায়ন করছে। স্বাভাবিকভাবেই এরিকের এই মন্তব্য ট্রাম্প সরকারের কাছে বড় ধাক্কা বলেই মনে করা হচ্ছে। কোথাও কি তবে ওই ট্রাম্পের নিজের দেশের লোকেরাই আর ট্রাম্পকে প্রেসিডেন্ট হিসেবে মানতে পারছে না? ট্রাম্প সরকারের লোক হলেও সরাসরি ট্রাম্পের বিরুদ্ধে মুখ খুলতে ভয় পাচ্ছেন না তারা। ট্রাম্পের বিরুদ্ধে স্বৈরাচারীর অভিযোগ করছেন তার নিজের দেশের লোকেরাই। অন্যদিকে মার্কিন মুলুকের গায়িকা থেকে শুরু করে খোদ ভারতে নিযুক্ত প্রাক্তন মার্কিন রাষ্ট্রদূত, অস্ট্রেলিয়ার প্রাক্তন প্রধানমন্ত্রী থেকে শুরু করে মার্কিন কূটনৈতিক বিশেষজ্ঞরা পাশে দাঁড়াচ্ছেন ভারতে। অন্ধকারের বিরুদ্ধে ধীরে ধীরে জয় ছিনিয়ে আনছে আলো। যদিও এত কিছুর পরেও ট্রাম্পের কোনো পরিবর্তন নেই। মিথ্যে ভাঙা রেকর্ড তিনি বাজিয়েই চলেছেন। কখনো রাশিয়া থেকে ভারত আর তেল কিনবে না বলছেন, আবার কখনো ওই ভারত পাকিস্তান সংঘাত থামানোর দাবি করে চলেছেন। মনে আছে ধনকুবের মার্কিন শিল্পপতি এলন মাস্ককে? নির্বাচনের সময় যিনি ওই ট্রাম্পকে সমর্থন করেছিলেন, কিন্তু ট্রাম্প প্রেসিডেন্ট হওয়ার কিছুদিনের মধ্যেই নিজের ভুল বুঝতে পারেন ওই মাস্ক। এলন মাস্ক সাফ জানান, বিরাট ভুল হয়ে গেছে, বিকারগ্রস্ত একজনকে ভোটে জিতিয়ে ক্ষমতাশালী করেছে আমেরিকাবাসী। ইমপিচমেন্টের মাধ্যমে ট্রাম্পকে সরিয়ে ভাইস প্রেসিডেন্ট জেডি ভান্সকে ক্ষমতায় আনার দাবিও জানিয়েছিলেন তিনি।